নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে ভীষণই মজাদার একটি শাকের Recipe শেয়ার করব। এই শাক কিন্তু খেতে ভীষণ সুস্বাদু আর এর কিন্তু ঔষধি গুণে ভরা। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মেথি শাক। বন্ধুরা, আমি এখানে কিছু মেথি শাক নিয়ে নিয়েছি। শাকগুলো কিন্তু দেখুন আমি শুধু পাতাগুলোকে বেছে নিয়েছি, আমি ডাঁটিগুলোকে ফেলে দিয়েছি। তো যে খুব নরম নরম ডাঁটিগুলোও কিন্তু এখানে নিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, আমি এই পাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে কুচিয়ে নেব। তো গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো দুটি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে আমি একটু কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো তিন চারটি বড়ি। বড়িগুলোকে আমি আধ ভাঙা করে তেলের মধ্যে দিয়ে দেবো। তো লঙ্কাগুলো ভাজা হতেই আমি বড়িগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। বড়িগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। আমার চ্যানেলে পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলবো আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, তাতে আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও আপলোড করবো ভিডিও নোটিফিকেশানটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন বন্ধুরা, বড়িগুলো ভাজা হয়ে যেতেই আমি এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেথি শাক। শাকগুলোকে আমি দেখুন কুচিয়ে নিয়েছি, এই শাকগুলোকে দিয়ে দিলাম। এবার আমি হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। শাকগুলো কিন্তু তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন নাড়াচাড়া করতেই কিন্তু একদম অল্প হয়ে গেল। দেখুন দেখুন সঙ্গে সঙ্গে একদম অল্প হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটি মাত্র ছোট সাইজের আলুকে আমি কুচিয়ে নিয়েছি আর একটা বেগুনের হাফ বেগুন আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আমি আলু এবং বেগুনটাকে শাকের সাথে দিয়ে দিলাম। বন্ধুরা, মেথি শাক খেতে কিন্তু ভীষণ টেস্টি, যারা খান তারা জানেন মেথি শাক ভীষণ ভালো লাগে খেতে। আর এতে কিন্তু খুব সুন্দর একটি গন্ধ ছাড়ে, যেটা ভীষণই ভীষণ ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, দিয়ে দেবো অল্প একটু হলুদ, আর এর সাথে দিয়ে দেবো ঝালের জন্য লঙ্কার গুঁড়ো।
আবারও সমস্ত উপকরণগুলোকে বেশ সুন্দরভাবে উল্টে পাল্টে একটু ভেজে নেব। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা তো অনেক রকমভাবেই হয়তো মেথি শাক রান্না করে খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে দারুণ লাগে। এবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ পরে ঢাকা খুলে নিয়েছি। খুলে নিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে আমি সমস্ত শাকগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিয়েছি। আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ পরে আবারও ঢাকা খুলে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এতে কী হবে, টেস্টের ব্যালেন্সটা সুন্দর হবে। তো বন্ধুরা দেখুন, আবারও সুন্দরভাবে আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, চিনিটা কিন্তু আলুগুলো যখন অর্ধেক সেদ্ধ হয়ে যাবে তারপরে চিনিটাকে দেবেন, তার আগে কিন্তু চিনিটাকে দেবেন না, তাহলে কিন্তু আলুগুলো চট করে সেদ্ধ হবে না। তো বন্ধুরা দেখুন, আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ পরে ঢাকা খুলে নিয়েছি। দেখে বুঝতে পারছেন আমার শাকের রেসিপিটি কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে শাকটাকে একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি একটি প্লেটে শাকগুলোকে তুলে নিয়েছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে এবং কতটা লোভনীয় হয়েছে। আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তাহলে বন্ধুরা, আমার এই Recipe যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের এই Recipe. তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন।